ডেস্কটপ করে দাও।
আচ্ছা, আজকে আমরা মূলত একটা youtube thumbnail design করব, ঠিক আছে? এই জন্য আমরা মূলত ফটোশপ দিয়েই আমরা এই ডিজাইনগুলো করি। ইমেজের যে ডিজাইনগুলো এটা মূলত ফটোশপ থেকে, কারণ ফটোশপে এমন অনেক ইফেক্ট ব্যবহার করা যায় যেগুলা মানে ইলাস্ট্রেটরে এত ইফেক্ট পাওয়া যায় না, ব্যবহার মানে বের করে ব্যবহার করতে করতে অনেক লেন্দি হয়ে যায়, কিন্তু ফটোশপে এগুলো সহজেই করা যায়। এই জন্য মূলত আমরা ফটোশপ নিয়ে এই ডিজাইনটা করব। পরবর্তীতে আমি দেখাবো কিভাবে মানে thumbnail design তুমি ইলাস্ট্রেটর করতে পারবা। আচ্ছা, থাম্বনেলের প্রথমে তো হলো সাইজ। আমি প্রথমত এখানে সাইজটা দেখবো কি সাইজ। এই দেখো এখানে দেওয়া আছে 1280 বাই 1280 গুণ 720, ঠিক আছে, পিক্সেল। এখন আমি কি বলছিলাম মনে আছে? এইটাতে কি করব আমি?
ডবল
ডবল অথবা ট্রিপল করে আমি একটা কাজটা করব। আচ্ছা, আমি ডবলও করব না, আমি মানে এখন দেখানোর জন্য তোমরা কাজের সময় একটু বেশ মানে ওই যেটা বলছে ওইটা ওইভাবে করে নিবা। আমি 1280 বাই 720 দিই, কন্ট্রোল এন,
কত এই যে বানাইছে আর কি, আলাদা করে দেখাইছে আমার জন্য।
চালু করছে না।
ডাইরেক্ট তারপরে ওই মিক্স টিক্স করছে তো,
1280
করছে তো মিক্স টিক্স করে টোরে হ্যান ত্যান ভিডিও
720 না নাকি?
হুম।
আচ্ছা, পিক্সেল থাকবে এখানে, RGB colour mode থাকবে, এখানে যা আছে সবগুলো এভাবে থাকবে। আমি ক্রিয়েটে দেব, দেওয়ার পরে আমার একটা ইন্টারফেস আসবে, এই যে এইরকম দেখতে ইউটিউব থাম্বনেলের যে সাইজটা এইটা, ঠিক আছে।
দেখি
এখন আমার লাগবে একটা ব্যাকগ্রাউন্ড। আমি প্রথমে কয়েকটা জিনিস নোট ডাউন করব। আমাকে যে সময় ক্লায়েন্ট আমাকে দিবে সে কয়েকটা জিনিস দিবে, অথবা যে তোমাকে কাজটা দেবে সে কয়েকটা জিনিস মানে তোমাকে প্রোভাইড করবে যে কি ছবি ইউজ করতে পারবা তুমি, এক। তারপরে হইলো মানে এটার ব্যাকগ্রাউন্ডে কি দেওয়া যায়, দুই। মানে তোমার মতো তুমি ডিজাইনটা করবা, কিন্তু সে তোমাকে বলে দিবে যে মেন মেন জিনিসগুলা লেখা কি দিবা। হ্যাঁ, যদি বলে যে না তোমার মতো তুমি করো, তাহলে তোমার মতো তুমি একটা মানে সে প্রথমে বলে দেবে যে এই ইয়ার জন্য আমি এটা করতেছি, কারণ সে তো ভিডিওর উপরে থাম্বনেলটা দিবে, তাই না? এই ভিডিওটা কি নিয়ে বানাইতেছে সে এটা তোমাকে বলে দিবে, অথবা তোমাকে ভিডিওটা দিবে যে আমি এই ভিডিওর উপরে, তাইলে গিয়ে তোমার আবার একটু রিসার্চ করা লাগবে যে কি কেমন ভিডিও বানাইতেছে, কিসের জন্য বানাইতেছে, কি করতেছে, পুরো ভিডিও দেখে রিসার্চ করা লাগবে। আর যদি সে বইলা দেয় যে না উপরে লেখা থাকবে এটা, নাম দিবা এটা, শেষ, এনাফ, ঠিক আছে। এতটুকু হইলে তুমি খুব সহজেই করে নিতে পারবা। আচ্ছা, এখন আমার একটা ব্যাকগ্রাউন্ড লাগবে। আমি ব্যাকগ্রাউন্ডের জন্য দেখি আমার ব্যাকগ্রাউন্ড আছে কিনা। আমি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিব।
কপি করে পেস্ট।
কথা কন টোনের ভিতরে আছে।
এখান থেকে এই একটা আমি মানে সবুজ শ্যামল দৃশ্যের একটা ব্যাকগ্রাউন্ড নিব, ঠিক আছে। এই যে এটাকে আমি এইভাবে টান দিয়ে এখানে নিয়ে আসলাম, ছেড়ে দিলাম। এখান থেকে এটাকে স্মার্ট অবজেক্ট করে এটাকে একটু বড় করে দিব, কন্ট্রোল টি, বড় করে দিলাম। এখন এই জায়গায় এইটার উপরে যদি তুমি কালার চেঞ্জ করতে চাও করতে পারবা, যে কোনো জিনিস করতে চাইলে করতে পারবো, কোনো সমস্যা নেই। এখন এই জায়গায় আমি কয়েকটা জিনিস, যেমন এটার কাজ শেষ, সেটা আমি কেটে দিই।
তিনটা থেকে আছে একটা।
এখানে কি কি দেওয়া যায়, যেমন আমি একটা যেহেতু কৃষির কৃষকের একটা ছবি দিব, তারপরে কৃষিকাজের একটা ডায়লগ লিখব, তারপর এখানে কিছু মানে যে গরু ছাগল অথবা এমন জাতীয় জিনিস আমি দিব, হ্যাঁ কৃষি কাজের একটা, হ্যাঁ
কৃষি যে দিতে পারো বা সবজি।
আচ্ছা এগুলোই আর কি, যেগুলো আমাদের এই কৃষিকাজের জন্য এই ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে, হ্যাঁ ফসলাদি এগুলা। আচ্ছা
কৃষি একটা ইয়া না,
এখন এইটাকে আমি প্রথমত একটা এই যে এখান থেকে একটা শেপ নিব, শেপটা আমি উপরে দিয়ে দিলাম। উপরে দেওয়ার পরে এই শেপটাকে আমি আরেকটা কপি করে নিব, দুইটা শেপ হলো। দুইটা শেপ হওয়ার পরে এই শেপের কালারটা কী হবে পরবর্তীতে নির্ধারণ করতে পারবো, এটা সমস্যা নাই। ফিল্টারে যাব, এখান থেকে নয়েসে যাব, অ্যাড নয়েসে যাব, এখান থেকে স্মার্ট টু কনভার্জ অবজেক্ট থেকে আমি অবজেক্টটা চেঞ্জ করব। করার পরে এটা ওকে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এই দুইটাকে ধরে একসাথে ধরবো, শিফট ধরে এই দুইটাকে ধরলাম, ধরার পরে এখান থেকে আমি এটা একবারে কমাই দিব।
আর সোলার
এখন এই কালারটা আপনি কি দিবেন এটা আপনার উপরে নির্ধারণ করবেন। যেমন আমি যদি এটাকে মানে নিচেরটাকে ব্যাকগ্রাউন্ডটাকে একটু ইয়া করার জন্য আমি এটা ইউজ করছি, ঠিক আছে। এখন আমি যদি কালারটা চেঞ্জ করে দেই, আমি চাইলে কালারটা চেঞ্জ করতে পারবো। এখান থেকে গিয়ে এই যে এখান থেকে যে কোনো কালার আমি ইউজ করতে পারবো। ওকে, কন্ট্রোল এস, এটা যদি কাইটা দিই, এই দেখেন হালকা একটা কি কালার আসছে, সবুজ কালার, হ্যাঁ।
আচ্ছা, এই যে সোলার সিস্টেম
আচ্ছা এখন এইটার কালার যেহেতু এইটাও যেহেতু আছে, এটা যদি উপরে দেই, আমি এই জিনিসটা আমি নিচে নিয়ে আসি,
জিনিসটা আর এটা হইতেছে হচ্ছে ঘুরতেছে
এইটাকে আমি একটু ইয়াটা বাড়াই দিই,
না, এখানে আপনার আছে না এই জিনিসটা
এই দেখেন একটা ইফেক্ট পড়তেছে, তাই না? আচ্ছা এখন এখানে আমি এগুলোই থাকবে, এতটুকুই থাকবে।
সবজিটা হচ্ছে যে লাইট চালু বল আছে
থাকার পরে আমি একজন কৃষককে আনবো। এখন আমি ক্রোমে সার্চ দিব কি কৃষক,
কেমনে করবেন? রাউন্ড করতেছে ঠিক এরকম করে এরকম করে আঁকা বাঁকা করে এরকম।
মানে এটার ভিতরে
হ্যাঁ, মনে করেন যে সোজা গেছে, মনে করেন ওই সামনে যাইতেছে, আপনার রাউন্ড করলে কিন্তু এমনি এমনি করে করবো না, ডান পাশ কিন্তু করলে কি হয় পালাবে ভাই আমার জন্য। এই কি করে আশেপাশে আশেপাশে মনে করেন রাউন্ড
এখান থেকে আমি যে কোনো একটা কৃষকের ছবি আনবো।
পাইতে পারবেন এটা?
হুম।
ঠিক আছে, দেখেন একজন মানুষ সে বিকাল 3টা বাজে এসে 6টা বাজে গেছে, এটা বানায়
এটা রেজুলেশন কম,
পেজের।
তারপর
আছে তো দুজনের চেষ্টা করতে দেখলাম।
রেজুলেশন
এটা
সব এক গেল।
এটা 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 একটু সুন্দর লাগতেছে। এটা চালু বানাতে পারেন আপনার একটা ভালো লাগতেছে কিন্তু। হ্যাঁ, এটা ডিটেলস এরকম মনে করে ডিটেলস ভাবে এক্সপ্লেন করবো। আর বাংলা বাংলা সম্ভবত। তো ক্যাপশন চালু করে দেন, দেখা হয়ে যাবে। ওই সাথে চালু করেন, দেখি ওই সাথেটা।
কোনটা? এটা?
হুম
হুম।
হুম
আঁকাবা,
দেখেন কি বুঝলেন।
হুম।
এখানে আবার হেডলাইন আছে।
পেপার দিয়েছিলাম যে টাইপিং করতে, এরকম টাইপিং করেন, ওটা একটা দিয়েছিলাম না, একটা পেপার একটা কাগজ দিয়েছিলাম, এই টাইপিং
আচ্ছা, কৃষক যেহেতু পাচ্ছি না, আমি অন্য কিছু দেখি।
টাইপের কাজ করে।
ফুলকপি আছে। আচ্ছা, আমি ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করে নিই। কৃষক যেহেতু পাচ্ছি না, এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আমি এটা অন্য আরেকটা ব্যাকগ্রাউন্ড দেখে পাই কিনা।
ঠিক আছে, এত কিছু দেওয়া লাগবে
কম্পিউটার রিলেটেড পাবো কিনা, মানে এটা পাবো অবশ্য, কারণ এটা কন্ট্রোল টি ছোট করে নেই, দেখেন কত বড়।
আপনি
এটাকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই। এটাকে আমি এই কালারটা না দিয়া কালারটা আমি লালের মধ্যে রাখতে চাই, হালকা লাল না, control S, control W, control W, control W. এই যে এমন একটা ভাইব থাকবে এখানে। যদি এটা নয়েজটা যদি সরাই নেন তাহলে এমন হবে, আর যদি এটা রাখতে চান তাহলে এমন হবে। এটাকে আমি 20-এর জায়গায় দিব 5, এতটুকু এনাফ। এখন একজন মডেল আনবো আমি এখানে, হ্যাঁ একজন মডেল আনবো। মডেলের জন্য আমার একটা মডেলের ছবি আনা লাগবে।
ঠিক আছে।
এখান থেকে এই মডেলটাকে আমি আলাদা করে নিব।
এগুলো কি আপনি বানাইছেন এই ছবিগুলো?
জি, এআই দিয়ে তৈরি করা হয়েছে ছবি।
বড় বড় সবাই এত ভালো ভালো যায়।
আচ্ছা, কিভাবে তৈরি করতে হয় ওইগুলো আমি দেখাই দিব পরবর্তীতে।
ভাই, আমরা সাবজেক্টটা দিলে এত ক্লিয়ারলি আয় না কেন? আমি যদি মানে আমরা যদি সাবজেক্টটা দেই, মানে শুধু সাবজেক্টটা বাছাই করতে এত ক্লিয়ারলি আয় না কেন? একটু তেরা বেঁকা থাকে।
সাবজেক্ট বুঝি না, এটা বলো আবারও।
মানে কোন সাবজেক্টটা দিয়ে এই লোকটারে আলাদা করছো না, এই লোকটা তো একদম তোমার শেপ একেবারে ঠিক মানে চারিদিকে ঠিক করে এসে।
তোমার তোমার মানুষগুলা ইয়া দেখা লাগবে, তাইলেই হবে। মানে মানুষের ব্যাকগ্রাউন্ডের সাথে, এটা তো জামার সাথে ব্যাকগ্রাউন্ড মিলার পরও মোটামুটি একটা ইয়াতে আনছে। দেখো এদিক দিয়ে কিন্তু সমস্যা করছে, মাথার উপর দিয়ে কিন্তু এই যে হলুদ আছে এখনো, ঠিক আছে? এগুলো আবার পরবর্তীতে আস্তে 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 ঠিক করা লাগবে। এটা আমি পরেই করবো, এটা সমস্যা নেই, এটা আমি পরবর্তীতে করতে পারবো। এখন আমার কাজ হবে এটাকে, যেহেতু এইটা আসছে এটার উপরে আমি একটা ইফেক্ট দিব। হ্যাঁ, এখন আমি এতটুকু দিলাম, দেওয়ার পরে এখানে একটা ডায়লগ লাগবো, আর এখানে যদি তুমি কোনো কিছু সাবস্ক্রাইব অথবা কোনো কিছু দিতে চাও দিতে পারবা। এখানে এটা দেওয়ার পরে রাইট বাটন ক্লিক, ব্লেন্ডিং, এখান থেকে আমি ড্রপ শেডোটা ক্লিক করে দিব, ড্রপ শেডোটা বাড়াই দিব আর কি। এখান থেকে ড্রপ শেডো তুমি যদি কালার চেঞ্জ করতে চাও, কালার চেঞ্জ মানে যে কোনো কালার দিতে পারবা। আমি ড্রপ শেডোটা এই কালার রাখি যেহেতু হলুদ, অথবা ড্রপ শেডো না দিয়া তুমি অন্য কিছু দিতে পারবো। ওই যে আমি ব্রাশ দিয়া ব্রাশ টুল দিয়া তুমি এখান থেকে ব্রাশটা আমি একটা সিলেক্ট করি, ব্রাশ একটু ডার্ক করে দিই, এনাফ। তারপরে এটাকে আর একটু হোয়াইট করে দিই, আর লাইট লাইট করলাম, একটু ছোট করি, এখানে আর একটু ছোট করব, এটাকে আর একটু লাইট করব।
ঠিক আছে? এইভাবেও করতে পারো, অথবা ওই যে যেভাবে দেখাইছি ড্রপ শ্যাডো দিয়ে, এটা না করে তুমি আবার এভাবেও এটাকে ড্রপ শ্যাডো দিতে পারো। ড্রপ শ্যাডো দিলে ওই যে আমরা অনেকগুলা ইমেজে দেখি না, এক পাশে একটু বের রয়েছে, এক পাশে একটু বের রয়েছে, এমন আর কি সেম। এই যে এটাকে ড্রপ শ্যাডো বাড়ায় রাখছে, এই জন্য এমন হচ্ছে। এটাকে কমাইয়া তুমি যে কোনো কালার, যেমন আমি যদি সাদা দেই সাদা আসবে। এই যে একটু আমি এদিক দিয়ে বের করে চাইলে এদিক দিয়ে বের করে দিতে পারবা, ঠিক আছে? মানে আমি চাচ্ছি যে এক পাশে তো সাদা থাকবে আর এক পাশে তো হলুদ থাকবে, মানে ড্রপ শ্যাডো তো একটা এখানে, তো দুইটা দিবা কিভাবে? তো এই যে প্লাস চিহ্ন আছে না, প্লাস চিহ্নতে ক্লিক করলে আর একটা ড্রপ শ্যাডো আসবে। এই দুইটা আসছে, দুইটা দ্বিতীয়টাতে গিয়ে এটাকে আমি একটু এদিকে এনে দিই, আনার পরে এটার কালারটা আমি চেঞ্জ করে যদি অন্য কোনো কালার দিতে চাই দিতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখন আমি এখান থেকে এটাতে আমি একটা ইফেক্ট দিলাম, দুইটা কালার গেল, ঠিক আছে? এখন আমি চাইলে এই যে যেই ইফেক্টগুলো দিছি, ইফেক্টগুলো শুধু এখান থেকেও শুরু করতে পারি। এটার আগে দেখাইছি আমি, মনে আছে কিনা জানি না আপনাদের, ওই যে একটা ইফেক্ট দিয়ে তারপরে আমি এটার লেয়ারটা আলাদা করছি, লেয়ারটা আলাদা করার পরে এটাকে আবার আমি ব্রাশ টুল দিয়ে সুন্দর করে এখান থেকে লাইট ইফেক্ট দিছিলাম, মনে আছে?
হুম
হুম।
হ্যাঁ
হুম। ওই মেসি।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলা যেমন এটাকে আমি যদি রাইট বাটন ক্লিক করি, এই যে একটা ইয়া পড়ছে, এই যে ক্রিয়েট লেয়ার, এটাতে ক্লিক করলে আমি যদি ওকে দেই তাহলে ক্রিয়েট হবে, লেয়ার ক্রিয়েট হবে। হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা লেয়ার ক্রিয়েট হয়েছে। এখন এটাকে মাস্কিন কইরা তারপরে আমি এটাকে ওই যে আপনারা মাস্কিন যে দেখাইছিলাম ওইভাবে আমরা সুন্দর করে আবার ইয়াটা করতে পারি। আমার এতটুকু এনাফ। তারপরে এটাকে ক্যামেরা র ফিল্টারে গিয়ে যদি কোনো এডিট করা লাগে আপনি করবেন। এখান থেকে লাইটিং আমি অটো যদি দেই তাহলে অটো দেখো কালো করে লাইছে, আমার অটো দেওয়ার দরকার নেই, আমি রিসেট মারি।
এই নাই।
ইয়ে দেখছিলাম, আপনার নাম অনেকগুলো কোশ্চেন আছিল, ওইটা বলছে ওইগুলো কি আপনার ছিল
এটাতে তুমি
এটাই তো।
কেমনে?
কালার একটু বাড়াইতে পারো,
কেটে কেমনে?
লাইট একটু কমাই দিব।
হুম।
মানে এগুলা দেখবা যে কোনটা দিয়ে কতটুকু আসে,
এইটা না, এমনটা চাই না।
আসে না কেন?
ওই দিন না করে দেয় না।
আচ্ছা আমি আবার নতুন করে তাহলে ইনস্টল করে দিব, আসবে। মানুষটা বেশি ফেস হচ্ছে না এখন, মানে যদি আরো কমাইতে চাও, লাইট
হুম।
কীভাবে আনছিলেন আরেকবার দেখি।
কমাইতে, আচ্ছা, এটাতে আমি এখানে ক্লিক করছি, ফিল্টারে গেছি, এখানে ক্যামেরা র ফিল্টারে গিয়ে আমি এডিট করছি, ঠিক আছে, ওইখানে চলে যাবে। আর যদি তুমি এখান থেকে লাইট কমাইতে চাও তাহলে কন্ট্রোল এম দিবা। কন্ট্রোল এম দেওয়ার পরে এই যে একটা বার আসবে, এই ক্যানভাস আসবে, এটাকে একটু কমাই দিই, দেখি কি হয়।
জায়গা জায়গা
এই দেখো রিয়েলিস্টিক একটা ভাইব আসতেছে, এর আগে তো সাদা সাদা হয়ে গেছিলো, এখন রিয়েলিস্টিক একটু ভাইব আসতেছে। এখন এটাকে আমি আর একটু যদি এইভাবে কমাই, দেখো অন্যরকম হয়ে যাচ্ছে, আমার এমন দরকার নাই, আমি এতটুকু আছে। আবার এদিকে আমি একটু টান দিই, দেখি কেমন হয়। না, এটাও বেশি ইয়া হয়ে যাচ্ছে, এতটুকু আমার ঠিক আছে। হ্যাঁ, এখন এখানে আমি লেখা দিব, এতটুকু আমার কাজ শেষ। তাহলে আমার প্রথমে কি কাজ করছি, ব্যাকগ্রাউন্ডের কাজ। তাহলে ব্যাকগ্রাউন্ডের যদি তুমি এই কালারটা সরাইয়ে দেখি কি হয়, এটা দরকার নাই, এটা আমি কাইটা দিই। ও, এটা তো 5 রেজুলেশন, এর লাগে বোঝা যাচ্ছে না, এটাকে আমি একটু বাড়াই দিই। এটার কালারটা হলুদ 8, এটা 8 দিয়ে দিলাম। এখন আপনারা যদি চান যে এইটার উপরে একটা পানি, মানে কি বলে একবারে গ্লাসের মতো যে লেখাগুলা, ওই লেখাগুলা দিবেন, দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে শুধু লেখা ওই গ্লাসের ইফেক্টটা মেরে দিবেন। গ্লাসের ইফেক্ট মারতে পারেন,
ওই নর্মাল থেকে ইয়ে
হুম হুম ওইখান থেকে মানে শুধু ইয়েতে যে গ্লাস ইফেক্ট মেরে দিবেন।
Uperskill.
এটাকে মূলত আমি এখানে দিব
বেশি কষ্ট হয়ে গেছে, বেশি কষ্ট হয়ে গেছে, ঠিক আছে, কোনো সমস্যা হলে বলবেন, ঠিক আছে?
কম্পিউটার।
দরকার কেমন হয়েছে? না।
এখান থেকে আমি তিনোটাকে প্রথমে আমি এগুলাকে আলাদা আলাদা করে নিই।
কম্পিউটার শিখতে আবার শিখতে কি কি প্রয়োজন?
ও শিখতে দুইবার লেখা হয়েছে। আচ্ছা, এই যেটাকে গ্রুপ করে বিজি, এটা আমার কাজ নাই, এটাকে লক করে দিই। আর এটা ইমেজ, এটাকেও কন্ট্রোল জি দিয়ে ইমেজ, এটাকেও আমি লক করে দিব, ঠিক আছে। আমার এই দুইটার কাজ শেষ। এখন এইটাকে আমি, এই ব্যাকগ্রাউন্ড তো আমার দরকার নেই, এই ব্যাকগ্রাউন্ড আমি কেটে দিলাম। এই তিনটাকে ধরবো, ঠিক আছে।
চেঞ্জ করে লো লেখাটা।
এই যে এটাকে ধরতে, এই তিনটাকে ধইরা আমি এখান থেকে জিরো দিয়ে দেবো, কারণ বেশি ডিফারেন্স হচ্ছে। এখান থেকে জিরো দেওয়ার পরে এখান থেকে আমি লেখার ইয়াটা চেঞ্জ করব। এখান থেকে দেবো হিন্ট শিলিগুড়ি, হিন্ট শিলিগুড়ি। এখান থেকে কালারটা আমি প্রথমত সাদা কালার দিলে দেখা যাবে, আমি সাদা কালারটা দিয়ে ইউজ করি, পরবর্তীতে সাজাবো। এখন এই তিনটাকে আমি ধরলাম, ধরার পরে আমি যে কোনো একটাকে নিব, এইটাকে নিলাম, নেওয়ার পর কন্ট্রোল টি দিলাম। আর প্রথমত আমাদের কাজ যেটা, আমি যেটা করি নাই, প্রথমত আমাদের কাজ হলো অ্যালাইনমেন্ট দেওয়া। কিভাবে অ্যালাইনমেন্ট দিতে হয় এটা তো জানেন, পাথ, হ্যাঁ পাথ কিভাবে দিতে হয় এটা তো দেখানোর দরকার নেই, এই জন্য আমি দেখাইও নাই। হ্যাঁ, এটাকে আমি বড় করলাম, এটাকে আর একটু মাইনাসে নিলে ওই যে কাটা কাটাটা দেখা যাবে না, -10, কাটা কাটা, এই তিনটাকে ধরে আমি অ্যালাইনমেন্ট করে দিই, বরাবর অ্যালাইনমেন্ট, কন্ট্রোল টি, এটা একটু বড় করে দিই। এখন এই তিনোটাকে আমি ধরবো, এই তিনোটাকে ধইরা কন্ট্রোল টি দিব, কন্ট্রোল টি, কন্ট্রোল ধরে রাখা, ঠিক আছে, কন্ট্রোলে হোল্ড করে আমি একটু এটাকে এভাবে দিয়ে দিব, আমি একটু বাঁকা করে দিলাম, ঠিক আছে। এখন এই বাঁকা করার পরে এটা একটু মনে হচ্ছে না এদিকে যাচ্ছে। এখন আমার শেষে থাকবে একটা প্রশ্নবোধক চিহ্ন, কি থাকবে? প্রশ্নবোধক চিহ্ন, এই যে এই জায়গায়।
লাগবো।
Enough, control D, এটাকে সিলেক্ট করলাম। করার পরে এটাকে কালারটা আমি চেঞ্জ করে দিব, কালারটা আমি লাল দিব। এগুলা যে সময় কালার ম্যাচিং করবো ওই সময় হয়ে যাবে। কন্ট্রোল ডি দেওয়ার পরে এই যে এই দুইটাকে, এটাকে আমি এখানে রাখলাম এক। তারপরে এইটাকে আমি আবার এইখান থেকে কপি করে এই জায়গায় নিয়ে যাব। এটা তো উপরে আছে তাই না, এটাকে আমি ইমেজের নিচে নিব। নেওয়ার পরে কন্ট্রোল টি দিব, টি দেওয়ার পরে একটু ঘুরাবো, ঘোরানোর পরে এটাকে আমি এদিক দিয়ে রাখবো। রাখার পরে এটাকে আমি ব্লার করে দিব। ব্লার করে কিভাবে বলে তো একজনে বলো?
ফিল্টার।
ফিল্টারের, তারপরে
ওই ব্লার আছে,
ব্লার, তারপরে কি ব্লার করব? এখান থেকে আমরা মূলত মোশন ব্লার করব। এটা করলে এই যে এইভাবে একটা ইফেক্ট আসতেছে, এটা আসবে। হ্যাঁ,
মোশন ব্লার আগে দেখাইছো না।
যে সময় কাজে আসবে ওই সময় দেখাবো। এখন এখানে আমাদের আর কি প্রয়োজন আছে, যদি সাবস্ক্রাইবের বাটন আনতে চাও আনতে পারো। আর পিছনে তুমি এইটার পিছনে একটা লাল একটা ইয়া দিবা, ব্যাকগ্রাউন্ড দিবা। এখান থেকে আমি একটা শেপ নিব। শেপ নেওয়ার পরে এখানে 10 আছে, এই যে রাউন্ড মানে কার্ভ হবে 10। এখান থেকে আমি টান দিব। টান দেওয়ার পরে এটাকে এই যে এইটা যে একটু বাঁকা হয়েছে এটাও কন্ট্রোল টি দিয়ে একটু বাঁকা করে দিব, ঠিক আছে?
কন্ট্রোলে যাও,
হ্যাঁ,
নিচে একটু
না না না, শুধু উপরে দিয়ে আমি নিতেছি একদিক দিয়ে।
সেভ করছেন না? পরে করবেন না।
ইয়া বক্সটা একটু নিচে নিচে বক্সটা একটু নিচে।
হ্যাঁ, এটা তো নিব নিচে, একটু হালকা নিচে নিব।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে কম্পিউটার শিখতে
কি কি প্রয়োজন?
কি কি প্রয়োজন, এখানে কন্ট্রোল পি এ ক্লিক করছে। এখানে কি মিসিং আছে বলতো? এখান থেকে একটা কম্পিউটার আমি এখানে বসাই দেব, অথবা কোনো একটা ল্যাপটপ অথবা কোনো ডেস্কটপ দেখি আছে কিনা।
আইপিএস এখানে ইলেকট্রিক
লক
আচ্ছা, যেহেতু কম্পিউটার রিলেটেড একটা টেক্সচারও বসাইতে পারি, এই টেক্সচার কন্ট্রোল টি, এটা ছোট করব,
এইগুলো কি লেখা সার্চ
টেক্সচার, শুধু টেক্সচার লেখা সার্চ দিলেই চলে আসবে।
ইয়া করে দিলে তো সে ইয়া কন্ট্রোলে আর বোঝা যায় তো একটু একটু।
একবারে হালকাভাবে বোঝা যায়, ঠিক আছে। এরপর আরেকটা বিষয় হলো যে এই চারদিক দিয়ে যে কালারটা আছে, আমি এই কালারটা রাখবো না, আমি বিজিতে যাব, মানে ব্যাকগ্রাউন্ডে যাব। যাওয়ার পরে এখান থেকে আমি যে কালারটা সিলেক্ট করছি, যেমন কোনটা, এটা হলো এই যে এই কালারটা, এই কালারটা শুধু এই মাঝখানটা থাকবে না, ঠিক আছে, এতটুকু থাকবে না, বাদ বাকি পুরোটাতে থাকবে। এই জন্য যেটা মানে এইটা কাটলেই তো হলুদের ইফেক্টটা যায় না, এটাতে গিয়ে মাস্কিং করব। মাস্কিং পরে কন্ট্রোল I দিব, আই দেওয়ার পরে চলে গেছে না। এখন আমি এখান থেকে ব্রাশ টুল নিব, নেওয়ার পরে দেখি, এই দেখো আমি শুধু সাইডে দিয়ে একটু ব্রাশ করে দিলাম, এনাফ। এখন দেখো আর একটু ভাইব আসছে না, যে সাইডেতে একটু আলো আসতেছে আর মাঝখানটা এটা নীল কালার একটা ইয়া। যদি তুমি নীল কালার করতে চাও তাহলে আর এটাকে আরেকটা কপি করো, কন্ট্রোল যে দিয়ে কপি করে এটাকে আমি নীল কালার করে দিই, এটা করলাম নীল কালার। এখন এইটাকে কেটে দিই, আবার মাস্কিন করি, কন্ট্রোল I দিই, দেওয়ার পরে এটা এই নীলটাকে আমি শুধু এদিকটা ফোকাস করে দিব, মানে আর একটু নীলটা বাড়াই দিলাম, ঠিক আছে। এই যে যতটুকু আমার দরকার ততটুকুর ভিতরে আমি নীলটা একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন যদি আমি দেখি কন্ট্রোল 0 F, এটা যদি আউটলুকটা দেখতে চাই তাহলে আমার আচ্ছা একটু দাঁড়ান, শেষ করে যান। এই যে এ দেখো, এটা হলো আউটলুক, মানে এটা এমন দেখা যাবে। যদি তুমি এই লেখাগুলোকে আরও একটু মডার্ন করো, যেমন এটাকে 3D একটা বাইক দাও, তারপর এটাকে দাও, এটার ফন্টটা চেঞ্জ করো, তাহলে আরও সুন্দর হবে, ঠিক আছে? এভাবে করে আমরা মোটামুটি কয়েকটা জিনিস তৈরি করতে পারবো। এমনই তো হয় নাকি আমাদের যে ইউটিউব থাম্বনেলগুলো আসে ওগুলো তো এমনই হয়।
হুম।
আচ্ছা, এখন আমাদের অ্যাসাইনমেন্ট হলো আপনারা প্রত্যেকে একটা করে বানাই দিবেন, ঠিক আছে? একটা youtube thumbnail, যে কোনো একটা করে নিশ নিয়ে। আমি তো এটা মাথায় আসছে কম্পিউটার শিখতে কি কি প্রয়োজন, এটা আমি দিয়ে দিছি, যেটা আপনাদের মনে হবে না যে কয়েকটা জিনিস দেখে তারপরে একটা আইডি নিয়ে তারপরে বানাবেন, ঠিক আছে?